আপনার এই NEWZEALAND এর স্টুডেন্ট ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে আপনার অ্যাডমিশন থেকে শুরু করে আপনার অ্যাডমিশন, আপনার স্পন্সর ডকুমেন্ট, আপনার সোর্স অফ ফান্ড, ইভেন আপনার S O P which is very important, এই ডকুমেন্টেশন টোটালি সহযোগিতা আপনি কি পেয়েছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, একেবারে আপ টু বটম সবকিছু গুছিয়ে যেভাবে করা যায় সবকিছুই আপনারা করে দিয়েছেন।
ওকে,
যখন যেটা লাগবে আমাকে বলছেন, আমি জাস্ট একটু রেডি করে দিছি আর কোঅপারেশন করে দিছি, আর বাকি কাজ সবকিছু আমি আপনাদের একটা এক প্যাকেজের মধ্যে পেয়ে গেছি।
আপনি কোঅপারেশন করেছেন। আচ্ছা,
আমি আমি বাস্তবে যে প্রমাণটা পেয়েছি যে আপ টু বটম যা কিছু লাগে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, রাত দিন রাত নাই দিন না, অফিস টাইম নেই, যে কোনো টাইমে যে কোনো সহযোগিতা আপনারা দেওয়ার জন্য প্রস্তুত আছেন এবং আমি পেয়েছি, সেটা হচ্ছে প্রমাণ।
জি, আচ্ছা, মানে আপনি একটা কমপ্লিট সহযোগিতা পেয়েছেন। আসসালামু আলাইকুম, this is farhan shahriar. আশা করি আপনার সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার সাথে উপস্থিত আছেন একজন স্টুডেন্ট, উনি ভেরি রিসেন্টলি NEWZEALAND এর স্টুডেন্ট ভিসাটা অ্যাচিভ করে। ওনার নাম হচ্ছে এমডি আব্দুল লতিফ। কেমন লাগছে আপনার এই মুহূর্তের অনুভূতি কি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আশা করি আপনারাও ভালো আছেন।
ওকে,
আর আজকে ভিসা পেয়ে আমি খুবই আনন্দিত এবং খুবই এক্সাইটেড।
আচ্ছা, আপনি কোন প্রোগ্রামে যেন যাচ্ছিলেন? Masters in master of education আছেন এবং প্রায় স্টাডি গ্যাপ ছিল অলমোস্ট প্রায় দশ এগারো বছরের স্টাডি গ্যাপ ছিল।
Master of education, দশ এগারো বছর লং টাইম স্টাডি গ্যাপ থাকলেও NEWZEALAND এ ভিসা হয়, এটা প্রমাণ কিন্তু আমি আমার নিজের কিন্তু দশ বছরের স্টাডি গ্যাপ আছে Fifty six.
ইয়া, হ্যাঁ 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 আপনার পিটি স্কোর জানি কত ছিল? Fifty six. So বুঝতেই পারতেছেন।
জি
সো এই ধরনের একটা কেস টোটাল কেয়ার করে, যত্ন করে একদম ভিসা পর্যন্ত সাকসেস হয়ে আসাটা কিন্তু চারটিখানি কথা না।
আমি জি
সো অ্যাডমিশন মানেই ভিসা তা না, অবশ্যই আপনার sponsor document, source of fund, S O P, tax file এগুলো সব প্রপারলি রেডি করতে হবে, ঠিক থাকতে হবে, তাহলে আপনার ভিসাটা হবে। এবং আমাদের বাংলাদেশে কিন্তু আনফর্চুনেটলি দেখা যায় যে এই ধরনের ডকুমেন্টেশনের সহযোগিতাগুলো বেশিরভাগ প্রতিষ্ঠানই করে না, which is very important একটা ব্যাপার।
G G
তো সব ডকুমেন্ট স্টুডেন্ট এবং তাদের গার্ডিয়ানদেরকে করতে হয়। এতে করে কি হয়, ওরা এক্সপার্ট থাকে না, ভুল ভ্রান্তি হয়, অপরিপক্ক হাতের মাধ্যমে কাজগুলো করা হয়, যাতে করে ভিসাটা নষ্ট হওয়ার চান্সটা বেড়ে যায়, রিফিউজ হওয়ার চান্সটা বেড়ে যায়।
জি জি
সো একজন এক্সপার্টের তত্ত্বাবধানে থাকলে এবং যারা এদের সব ডকুমেন্ট সহযোগিতা করতে পারে তাদের যদি সহযোগিতা পান, তাহলে আপনাদের ভিসা হওয়ার চান্সটা অনেক অনেক হাই হবে, যেটা উনি পেয়েছেন। অভিভাবক যারা দেখবেন, স্টুডেন্ট যারা দেখবেন, অনেকেই ভাবতেছে কোথায় যাব, কার কাছে গেলে একটা প্রসেসিং ভালো কমপ্লিট প্রসেস পাবো, কোথায় যত্ন পাবো। সো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, তাদের কি করা উচিত, বা আমার কাছে আসলে কি আসলে সেই যত্নটা পাবে, আপনার কি মনে হয়?
আমি কনফিডেন্টলি একটা কথা বলতে পারি, বিশেষ করে ফারহান ভাই, মানে ফারহান স্যার বলে সবাই, আমি খুব ওনাকে ভাই বলি।
<laughs> অবশ্যই ভাই ভাই সম্পর্ক হওয়াটাই ভালো।
তো ভাইয়া ভাইয়া যেরকম দেখতে যেরকম স্মার্ট, কাজেও খুবই স্মার্ট।
<laughs> না না।
আর উনি অলসতা বলতে কিছু নাই, আর কথার মধ্যে যথেষ্ট পরিমাণে কনফিডেন্স থাকে।
হুম, আচ্ছা,
আমাকে যখন আমি ডকুমেন্টস রেডি করে ফাইল সাবমিট করতে আসছি, আমাকে বলতেছে আপনি সাবমিট কখন করবেন, আপনি তো সাবমিট করবেন আর ভিসা পেয়ে যাবেন। আমি আগে কেন জানি মনে হচ্ছে। তো ফারহান ভাই যত ধরনের সহযোগিতা লাগে ওনার গাইডলাইন অনুযায়ী কাজ করলে আমার মনে হয় আপনাদের স্বপ্ন একদিন বাস্তবে রূপ রূপ নেবে। আপনার টিম মেম্বার্স যারা আছে ওনারা তো অফিস টাইমে আমাকে সহযোগিতা করছেই, বিশেষ করে আপনি তো হচ্ছেন আরেকটু হাই লেভেলের, কারণ আপনার কাছ থেকে ফাইনাল সবকিছু পেতে হয়।
জি,
আমি কখনো প্রত্যাশা করি নাই যে মেইন যিনি কাজ করেন, মানে টপ পজিশনে যারা বসে থাকেন তাদেরকে এত রাতে পাওয়া যায়। এই যে রাত বারোটা একটা দুইটায় যে আপনি নক দিচ্ছেন, আমি খুব অবাক হয়েছি, মানে রেসপন্স করার পর।
আসলে service should be service, service সার্ভিসের মতো হওয়া উচিত। আমি একটা কথা প্রায় ফান করে বলে থাকি, আমাদের দেশের সরকারি মেডিকেল এবং বেসরকারি মেডিকেল, রাইট? এটা আপনারা যারা স্টুডেন্ট সবাই জানেন যে আমি কথাগুলো প্রায় বলি, ভিডিওতেও বলি। সো এটা বুঝে নিতে হবে যে সরকারি মেডিকেল এবং বেসরকারি মেডিকেলের মধ্যে পার্থক্যটা কি, যত্নের পার্থক্য আর কিছু না। ডাক্তার দুই মেডিকেলেই আছে, প্রপার কেয়ারটা যদি আপনি পান আপনার রুগীর ভালো হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। That means এটাও কিন্তু কাইন্ড অফ এরকমই, আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক হাই হবে। সো এটাই উনি পেয়েছে, সেটাই উনি উনি এই মুহূর্তে বললেন। তো দেখতেই তো পাচ্ছেন, ভিডিও দেখে অনেক কিছু বুঝে ফেলার কথা, সো আর বলার কিছু নাই। সো এখন ওনার জন্য থাকলো শুভকামনা, সবাই দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো সাকসেস হিস্টোরি নিয়ে খুব শীঘ্রই।